আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের কাছে একদিনই ভাই প্রশ্ন করেছেন, স্ত্রীর লজ্জাস্থানে মুখ দিলে চল্লিশ দিন সাথে ফেরেশতা থাকে না, এমনকি চল্লিশ দিন নামাজ রোজা কোনো কিছুই কবুল হয় না, জানালে খুবই উপকৃত হতাম। ধন্যবাদ দিনী ভাই, আপনি খুবই সুন্দর একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। আমাদের সমাজে বর্তমানে এই বিষয়টি বেশি লক্ষ্য করা যায়, কারণ আমাদের যুবক ভাইরা পশ্চিমাদের কালচারগুলো দিন দিন তাদের ভিতরে গ্রহণ করে নিচ্ছে। এর একটি কারণ হচ্ছে তাদের অশ্লীল ভিডিও দেখা, নগ্ন ভিডিও দেখে তারা হয়তো ভাবে যে এটাও আমরা করতে পারবো, যে স্ত্রীর লজ্জাস্থানে আমরা মুখ দিতে পারবো। আসলে স্ত্রীর লজ্জাস্থানে মুখ দিলে নামাজ হবে কিনা, রোজা হবে কিনা, চল্লিশ দিন ফেরেশতা থাকে কিনা, এটা অনেকে জানতে চায়। কারণ দিন দিন যত যাচ্ছে মানুষের ভিতরে অনেক ধরনের প্রশ্ন জাগ্রত হচ্ছে। তাই আজকে আমরা এই ভিডিওতে সম্পূর্ণ বিষয়টি আলোচনা করতে যাচ্ছি, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখতেছেন, আপনারা অনেকেই আমাদেরকে সাবস্ক্রাইব করেছেন, আবার অনেকেই করেছেন না। যারা করছেন না অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। বৈবাহিক জীবনে স্বামী স্ত্রী মেলামেশাটা বা স্বামী স্ত্রী ইন্টারকোর্স করাটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে স্বামী তার স্ত্রীর সমস্ত শরীরের অঙ্গ প্রত্যঙ্গ তার জন্য হালাল এবং বৈধ। পৃথিবীর অন্য কোনো সম্পর্কে এমন কোনো নেই যে একজন আরেকজনের অঙ্গ প্রত্যঙ্গ দেখতে পারে বা একজন আরেকজনের অঙ্গ ব্যবহার করতে পারবে, কিন্তু স্বামী স্ত্রীর ক্ষেত্রে ভিন্ন। কিন্তু কিছু জিনিস এমন নিষিদ্ধ রয়েছে যা করলে আপনার ক্ষতি হতে পারে। যেমন এটা আসলে খুবই বাজে হতে পারে, যেটা হচ্ছে স্বামী তার স্ত্রীর লজ্জাস্থানে মুখ দেওয়া। এটা কখনো শুভনীয় নয়, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জিহ্বা বা মুখটা তিনি সৃষ্টি করেছেন যাতে আমরা এই পবিত্র মুখ দিয়ে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কায় মনোবাক্যে জিকির, আজগার এবং দোয়া করতে পারি। এই মুখটি আমরা কিভাবে একটি খারাপ কাজে বা খারাপ কাজ বলতে খারাপ একটি জায়গায় আমরা সেটাকে লাগাতে পারি। আপনাদেরকে একটি কথা, যারা এই বিষয়টি জানতে চান বা যারা অবশ্যই স্ত্রীর লজ্জাস্থানে মুখ দেন, তাদেরকে আমি বলতে চাই যে আপনার সামনে যদি একটি পাত্রে প্রস্রাব নিয়ে এনে বলে যে এখানে জিহ্বা দিয়ে আপনি জিহ্বা দেওয়ার জন্য, আপনি কখন এখানে জিহ্বা দেবেন? এখন অনেকেই বলবেন এটা তো খুবই খারাপ কাজ। হ্যাঁ, ওইটাও খারাপ কাজ। এ দিক দিয়ে পুঁজ বের হয় এবং বিভিন্ন রক্ত, হ্যাঁ, প্রস্রাব নির্গত হয়। এই রাস্তায় আপনি কিভাবে মুখ দেবেন? একজন মুমিন কখনো এই কাজ করতে পারে না, একজন রুচিশীল ব্যক্তি কখনো এই কাজ করতে পারে না। তো এখন আসা যাক যে নামাজ, রোজা, এমনকি ফেরেশতা চল্লিশ দিন কাছে থাকে কিনা। এটি আসলে একটি কুসংস্কার। এটা হলে কখনোই এমনটা হবে না। আপনি নাপাক খেয়েছেন বা নাপাকে মুখ লেগেছে, আপনি ভালো করে কুলি করে নিলে আশা করি এটা দূর হয়ে যাবে। কিন্তু আপনার শরীরে ব্যাকটেরিয়া গেলে আপনি খুবই দ্রুত অসুস্থ হয়ে যেতে পারেন। এখানে নামাজ রোজা বা আপনার সাথে ফেরেশতা না থাকার কোনো যোগসূত্র নেই, এমনটা আমার জানা নেই। তো অন্য কোথাও হলে হতে পারে, কিন্তু এরকম কোথাও পাওয়া যায়নি যে এখানে মুখ দিলে আপনার চল্লিশ দিন নামাজ, চল্লিশ দিন রোজা, হ্যাঁ ফেরেশতা আপনার সাথে থাকবে না, এমন কোথাও নেই। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর কোনো মুসলিম বা কোনো সুশীল ব্যক্তি কখনো এই কাজটি করতে পারে না, কারণ এটা খুবই একটি ঘৃণিত একটি কাজ। আপনি কখনো এক পাত্র প্রস্রাবে মুখ দিবেন না। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কি বলতে চাচ্ছি। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আর মাহে রমজানে আর কখনো এই কাজটি কেউ করতে যাবেন না। এটা আমাদের মুসলিমের কখনো কাম্য নয়, একজন মুমিনের কখনো কাম্য নয়। আশা করছি ভাইজান আপনি যে প্রশ্ন করেছেন তার উত্তর বুঝতে পেরেছেন। ধন্যবাদ।